ষষ্ঠ শ্রেণীর গণিত বইয়ের প্রথম অধ্যায় স্বাভাবিক সংখ্যা ও ভগ্নাংশ অনুশীলনী ১.২ এর অঙ্কগুলো করো। চার নাম হচ্ছে নিচের বক্স চিহ্নিত বা চতুর্ভুজ চিহ্নিত স্থানে কোন কোন অঙ্ক বসায় সংখ্যাটি ৯ দ্বারা বিভাজিত হবে। ক নম্বর আছে ৫ বক্স ৪ ৭ ২ ৩। এনে এই বক্সে কত বসবে এটা আমার বের করতে হবে। শুরু করি। ৫ চতুর্ভুজ ৪ ৭ ২ ৩ এত সংখ্যায় ব্যবহৃত অঙ্কগুলোর যোগফল সমান ৫ যোগ ৪ যোগ ৭ যোগ ২ যোগ ৩ সমান ৫ যোগ ৪ যোগ ৭ যোগ ২ যোগ ৩ সমান ২১। যা ৯ দ্বারা বিভাজ্য নয়। কিন্তু ২১ অপেক্ষা বড় ৯ দ্বারা বিভাজ্য সংখ্যা ২৭, ৩ নং ২৭। অতএব অঙ্কটি হবে সমান ২৭ বিয়োগ ২১ সমান ৬। উত্তর 6। খ নম্বর আছে 8 1 2 চতুর্ভুজ 7 4, 8 1 2 বক্স 7 4 এ ব্যবহৃত অঙ্কগুলোর যোগফল কত? 8 যোগ 1 যোগ 2 যোগ 7 যোগ 4 কত হয়? 8 আর 1 9, 9 আর 2 11, 11 আর 7 18, 18 আর 4 22। 22 কি 9 দ্বারা বিভাজ্য? যা 9 দ্বারা বিভাজ্য নয়, কিন্তু 22 অপেক্ষা বড় সংখ্যা 9 দ্বারা বিভাজ্য সংখ্যা 27। অতএব অঙ্কটি হবে 27 বিয়োগ 22 সমান 5। উত্তর 5। কারণ 9 দ্বারা বিভাজ্য যদি প্রদত্ত কোনো সংখ্যার অঙ্কগুলোর সমষ্টি বা যোগফল যদি 9 দিয়ে ভাগ করা যায় তবে মূল প্রদত্ত সংখ্যাটি 9 দ্বারা বিভাজ্য। তাই এখানে আমরা এই বক্সে 5 বসালে এই সংখ্যাটি 9 দ্বারা বিভাজ্য হয়।
গ নম্বর আছে বক্স 4 1 5 7 8, 4 1 5 7 8 এ ব্যবহৃত অঙ্কগুলোর যোগফল সমান 4 যোগ 1 যোগ 5 যোগ 7 যোগ 8 সমান 4 1 5, 5 5 10, 10 আর 7 17, 17 আর 5 25, যা 9 দ্বারা বিভাজ্য নয়। যদি বিভাজ্য হতো তাহলে এই সংখ্যাটা 9 দ্বারা বিভাজ্য হতো। যেহেতু বিভাজ্য নয়, তাই বক্সে কি বসাইতে হবে? বক্সে বসাইতে হবে যে 9 দ্বারা বিভাজ্য সংখ্যাটা পরের সংখ্যাটা কত? 25-এর চেয়ে বড়, 27। 25 অপেক্ষা বড় 9 দ্বারা বিভাজ্য সংখ্যা 27। 27 থেকে আমরা যদি 25 বিয়োগ করি কত পাবো? 2 পাবো। ওই 2 যদি এখানে বসে দিই তাহলে এই সংখ্যাটা 9 দ্বারা বিভাজ্য হয়ে যায়। অতএব অঙ্কটি হবে কত? 27 বিয়োগ 25 সমান 2। উত্তর 2।
ঘ নম্বর, ঘ নম্বর কি আছে? 5 7 7 4 2 চতুর্ভুজ, চতুর্ভুজ অর্থাৎ 5 7 4 2 চতুর্ভুজ এ ব্যবহৃত অঙ্কগুলোর যোগফল সমান 5 যোগ 7 যোগ 4 যোগ 2 সমান 7 5 12, 12 আর 4 16, 2 18। যা 9 দ্বারা বিভাজ্য।
এখন এইটুকুই আমাদের 9 দ্বারা বিভাজ্য। তাহলে এই যে এই বক্সের সাথে যদি আমরা 0 বসাই তাহলে তো 18 থাকে, তবু সংখ্যাটা 0 থাকে। তাই এত স্থানে 0 বসালে অঙ্কগুলোর যোগফল 18 যোগ 0 সমান 18, যা 9 দ্বারা বিভাজ্য। আবার অঙ্কগুলোর যোগফলের সাথে 9 যোগ করলে হয় 18 যোগ 9 সমান 27, যা 9 দ্বারা বিভাজ্য। তাই আমাদের উত্তর হবে 0 আর 9। উত্তর 0 এবং 9। 5 কি আছে? 5 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা নির্ণয় করো যা 3 দ্বারা বিভাজ্য। 5 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা কেবল 3 দ্বারা বিভাজিত হবে। আগে 5 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা লিখি। 5 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা আগে শিখেছি, ক্ষুদ্রতম যেহেতু 1 আর 4টা 0, 3 দ্বারা বিভাজিত। এখন এই 1 4 0কে 3 দিয়ে ভাগ করব। 3 ত্রিখা 9, 3 ত্রিখা 9, 3 ত্রিখা 9, 3 ত্রিখা। এখন এক অবশিষ্ট রইল। 5 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা। এখন 1 যদি না থাকতো তাহলে আমাদের কি হইতো, এটা বিভাজিত হইতো। কিন্তু 1 যদি এখান থেকে কমে যায় তাহলে এটা কিন্তু আর 5 অঙ্কের থাকবে না, 4 অঙ্কের হয়ে যাবে। কিন্তু আমাদের বলছে 5 অঙ্কের, তাহলে আমরা ভাজক এবং ভাগশেষের যে পার্থক্য থাকবে এইটা যদি আমরা এর সাহায্যে যোগ করি, 5 অঙ্কের ক্ষুদ্রতম সাহায্যে যোগ করি, তাহলে আমরা নিম্ন সংখ্যাটি পেয়ে যাব। তাই 3 দ্বারা বিভাজ্য 5 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যাটি হবে 3 দ্বারা বিভাজ্য 5 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা হবে কি হবে? একের পরে 4 0 যোগ ভাজক এবং ভাগশেষের পার্থক্য, ভাজক বিয়োগ ভাগশেষ, 1 0 0 0 2, 5 অঙ্ক হলো কেন? 1 2 3 4 5। উত্তর 1 3 0 2। 6 নম্বর আছে 7 অঙ্কের বৃহত্তম সংখ্যা নির্ণয় করো। 7 অঙ্কের বৃহত্তম সংখ্যা নির্ণয় করো যা 6 দ্বারা বিভাজ্য। 7 অঙ্কের বৃহত্তম সংখ্যা কত? 7টা নয়, 1 2 3 4 5 6 7, 7 অঙ্কের বৃহত্তম সংখ্যা, কিন্তু 6 দ্বারা বিভাজ্য কিনা, যেহেতু 7 অঙ্ক, 1 2 3 4 5 6 7, 6 দিয়ে ভাগ করবো, 6 কে 6 3 আনলাম 9 কেটটা, 6 6 36 3, 9 কেটে আবার 6 6 36, 6 6 36, 6 6 36, আবার 6 6 36, 6 6 36, 6 6 দ্বারা বিভাজ্য 7 অঙ্কের বৃহত্তম সংখ্যা হবে সমান। 7 অঙ্কের বৃহত্তম সংখ্যা লিখি 1 2 3 4 5 6 7। যেহেতু যোগ দিলে কি হবে, বিয়োগ বেশি হয়ে যাবে, এই জন্য আমাদের 7 অঙ্কের মধ্যে রাখতে হলে বিয়োগ করব কি, ভাজক এবং ভাগফলের পার্থক্য। 1 2 3 4 5 6 7, 6 থেকে 3 গেলে 3, এর থেকে যদি 3 বিয়োগ করি তাহলে 3 আছে 9 উপর 6 হইবে, মানে শেষের ঘরে শুধু 6 হইব। 1 2 3 4 5 6 6। উত্তর এত লিখলে অথবা নিম্ন সংখ্যাটি 6 এত, উত্তর এত 2 3 4 5 6 7। প্রিয় শিক্ষার্থীরা, আসলে এর সাথে যদি আমরা দুইটা পার্থক্য বিয়োগ যোগ করতাম তাহলে কি আর এটা কিন্তু 7 অঙ্কের থাকতো না, 8 অঙ্কের হয়ে যেত। 0, 5, 2, 7 দ্বারা গঠিত বৃহত্তম সংখ্যা। এখানে যে বড় থেকে ছোট দিক সাজছে, এখন এই সংখ্যাগুলো পরপর লিখলে হইব 7 5 3 2 0।
মানে এটা আবার 4 এবং 5 দ্বারা বিভাজ্য কিনা নির্ণয় করতে। 4 দ্বারা বিভাজ্য নিয়ম আছে, কোনো সংখ্যার একক এবং দশক অঙ্ক দ্বারা গঠিত সংখ্যা যদি 4 দ্বারা ভাগ করা যায় তবে প্রদত্ত সংখ্যাটি 4 দ্বারা বিভাজ্য। পাঁচের নিয়ম হচ্ছে কোনো সংখ্যার একক স্থানে 0 অথবা যদি 5 থাকে সংখ্যাটি 4 দ্বারা বিভাজ্য। তাই দেখি 7 5 3 2 0 সংখ্যা একক এবং দশক স্থানীয় অঙ্ক দ্বারা গঠিত সংখ্যা কত? 20, যা 4 দ্বারা বিভাজ্য। অতএব 7000 পার কত? 75,320 সংখ্যাটি 4 দ্বারা বিভাজ্য। এখন 7,000 না 75,320 সংখ্যার একক স্থানীয় অঙ্ক 0, তাই প্রদত্ত সংখ্যাটি 5 দ্বারা বিভাজ্য। তাহলে আমরা পরিশেষে পেলাম 75,320 সংখ্যাটি 4 এবং 5 দ্বারা বিভাজ্য।
উত্তর 4 এবং 5 দ্বারা বিভাজ্য।